Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন ঘড়িতে সময় সকাল ছটা কুড়ি বাজে, ছটা পঁচিশ প্রায় হতে যাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। আমি এই কারণেই রেডি হয়ে গেছি কারণ মাম্মামের তো আজকে স্কুল আছে, এখনও মানে টিফিনটা আমি রেডি করব। তো আজকে টিফিনে ওকে কি দেবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি আজকে আগে রেডি হয়ে গেছি এই কারণে মাম্মাম ঘুম থেকে উঠতে চাই চায় না, মানে অনেকটা সময় ধরে ওকে ডাকতে হয়, তখন আমার পরে রেডি হতে দেরি হয়ে যায়। এই জন্য আমি আগে রেডি হয়ে গেছি, ও টিফিনটা করে তারপর মাম্মামকে গিয়ে ডাকবো। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা কিন্তু দেখতে থাকো।
তো এখানে দেখো মাম্মামের জন্য দু পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে ডিমটাকে পেঁয়াজ দিয়ে ফেটিয়ে রেখেছি, আর ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে ডিমের মধ্যে চুবিয়ে ডিম পাউরুটি ওকে আজকে ব্রেক সরি ব্রেকফাস্ট নয়, স্কুলের টিফিনে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো দেখতে থাকো। তো এই দেখো পাউরুটিটাকে মাঝখান থেকে কেটে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে দিয়ে দিয়েছি, আর এই সাইডটা ভাজা হয়েই গেছে প্রায়, এবার এটা উল্টে দেবো। তো এই যে আমি মাম্মামের টিফিন রেডি করে দিয়েছি। এখানে দেখো ডিম পাউরুটি এইভাবে দিয়ে দিয়েছি, আর এখানে দেখো আমি তিন পিস কেক দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা যেহেতু মিষ্টি, মানে একটু ঝাল ঝাল লাগতে পারে, সামান্য গোলমরিচ দেওয়া আছে, আর যার জন্য একটু কেক দিয়ে দিয়েছি। তো এটা আমি এবার প্যাক করে দেবো। মাম্মাম, ও মাম্মাম, মাম্মাম উঠে পড়ো। কই তোমার মুখটা কই দেখি, উঠে পড়ো।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল আটটা পঁচিশ বাজে। আমি মাম্মামকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি আর ড্রেস চেঞ্জ করিনি, কারণ নটা থেকে বলেছিলাম তোমাদের কালকের ব্লগে যে আজকে মাম্মামের এক্সাম পেপারগুলো শো করবে, আর এছাড়া মাদেরকে যেতে বলেছে অ্যানুয়াল প্রোগ্রামের ব্যাপারে আর কি, মাদের সঙ্গে একটুখানি আলোচনা করবে, মেকআপের ব্যাপারে, এসব ব্যাপারে আলোচনা করবে। যার জন্য আমি আর ড্রেস চেঞ্জ করিনি, কারণ আমি এখন যদি ড্রেস চেঞ্জ করি আবার ড্রেস পরবো, মুশকিল হবে। আমি ওই জন্য বাড়ি ঢুকে তোমাদের সাথে কথা বলার আগে আমি ছাদে গিয়ে সমস্ত গাছে জল দিয়ে এসেছি, নিচে যত ফুল ছিল সেগুলো সব তুলে নিয়েছি। আর চাটা এখন বসে বসে খাবো। আর একটুখানি যতটা পারি রান্নাটা যদি দেখি কিছুটা শুরু করতে পারি, কটা উচ্ছে আছে, উচ্ছে আলু ভাজা করব, ডাল করব, তারপর হচ্ছে মাছের ঝোল করব, এসব আছে ইচ্ছা। তো দেখি যদি কিছুটা শুরু করে যেতে পারি, তারপর মাম্মামের স্কুলে যাব, ঠিক আছে? তো চলো তাহলে সাথে থাকো। আর মানে যা ঠান্ডা পড়েছে কি বলবো, মানে বলার মতো নয়, মারাত্মক টাইপের ঠান্ডা পড়ে গেছে বাবা। আজকে মাম্মামের স্কুলটা হলে একটু বাঁচি, কারণ কালকে ওদের সাড়ে তিনটের সময় যেতে হবে স্কুলে বৃহস্পতিবার, আর শুক্রবার তো ওদের অ্যানুয়াল প্রোগ্রাম, ওই দিনও তিনটে থেকে সাড়ে তিনটে টাইম দিয়েছে। তো আর সকালে ওঠার ব্যাপার নেই। আর তারপর তো বাপের বাড়ি যাচ্ছি, কারণ মাম্মামের উইন্টার ভ্যাকেশান পড়েই যাচ্ছে। আর ব্যাস এখন কটা দিন একটু ঘুমাবো, আর চাপ নেই। তো চলো তাহলে সাথে থাকো।
তো এই দেখো মাম্মামের স্কুলে আমরা চলে এসেছি, আমরা তিনজন মা একসাথে এসেছি টোটো করে। তো মাম্মামদের এখন ওখানে রিহার্সাল হচ্ছে, আর এই যে আমরা এই হলঘরটায় ঢুকে পড়েছি, আর মাম্মামের পেপারটা নিয়ে নিয়েছি। তো মাম্মাম রেজাল্ট ভালো করেছে, খুবই ভালো করেছে। চলো তাহলে দেখে নিই আমি একটু। আর এই যে আমাদের আমার চেক করে ম্যামকে জমা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাম্মামদের সব রিহার্সাল হচ্ছে। তো একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম আমরা, দাঁড়িয়ে দেখে তারপর বেরিয়ে পড়বো এবার। চলো তাহলে বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, তো মাম্মামের স্কুল থেকে আমি জাস্ট বাড়ি ঢুকলাম এখন। আর মাম্মামের রেজাল্ট খুবই ভালো হয়েছে অ্যাজ ইউজুয়াল, আমি যেটা আশা করেছি সেটাই হয়েছে। তো মাম্মামের টিচারও মাম্মামের প্রশংসাই করলো যে অহনা খুবই ভালো মেয়ে, খুব সিনসিয়ার, খুব চুপচাপ, আর পড়াশোনাও ঠিকঠাক করে, ওকে নিয়ে কোনো কমপ্লেন নেই। আর ওর প্রতিটাতেই ফুল মার্কস আছে, খালি হ্যান্ড রাইটিংয়ে মার্কস একটু কেটেছে, তিন তিন নাম্বার মতো কেটে নিয়েছে। কারণ বললো যে ওর মানে যদি এটা আমরা না কাটি তাহলে বাচ্চারা কিন্তু আরও উৎসাহ পাবে না, যে আরও সুন্দর করতে হবে, এই জিনিসটা ওদের মধ্যে আসবে না। ওই জন্য আমি কিন্তু প্রত্যেকেরই নাম্বার কেটেছি। আর ড্রয়িংও অহনার খুবই সুন্দর, ওখানে আমি হাফ মার্কস কেটেছি, কারণ ফুল মার্কস আমরা কাউকেই দিইনি। কারণ মানে আরও অনেক দেখলাম, অনেক বাচ্চাদেরই দেখলাম অনেক কম নাম্বারই দিয়েছে, কিন্তু তিন্নির রঙটা মানে খুবই সুন্দরই করেছে, কালার ফালার সবই। যাই হোক, আমি কোনো কমপ্লেন পাইনি স্কুলের তরফ থেকে। আর এইটুকু বলতে পারি তোমাদের, মাম্মামের রেজাল্টও খুব সুন্দর হয়েছে, খুব ভালো রেজাল্ট হয়েছে। তো ঈশ্বরের কাছে আমি কামনা করি আমার মেয়েটাকে যেন আমি এইভাবে মানুষ করতে পারি, আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন একদিন অনেক বড় মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, ওর জীবনে যেন কোনো দুঃখ কষ্ট না থাকে, নিজের পায়ে যেন দাঁড়াতে পারে। আমার এইটুকুই কামনা, আর কিছু চাই না। তো যাই হোক, এবার দেখো সকাল থেকে অনেকটা সময় চলে গেছে, দশটা বেজে গেছে, আমাকে এবার রান্না বান্না শুরু করতে হবে। তো চলো কি রান্না করব কি করব তোমাদেরকে দেখাই। এখানে দেখো বাজার থেকে নিয়ে এসছে চার পিস মতো কাটা মাছ, যেহেতু আমার দুবেলা দু পিস আর ওর তিন নিয়ে মানে মাম্মাম আর ওর পাপার হচ্ছে দু পিস। আর মাম্মাম রাতে যেহেতু ডিম খায় ও মাছ খেতে চায় না। আর এখানে দেখো নিয়ে এসছে বেগুন, এখানে শসা, উচ্ছে, আর এর ভেতরে দেখো আরও উচ্ছে আছে, শিম আছে, আদা, পেঁয়াজ, আলু, ঠিক আছে, এগুলো সব নিয়ে এসছে। আর এখানে দেখো এনেছে মূলো, ফুলকপি, ঠিক আছে। সমস্ত বাজার আগে গুছিয়ে আমায় তুলতে হবে, তারপর আমি রান্নাবান্না শুরু করব। তাহলে চলো সাথে থাকো। আর আজকে না আমি রান্না বলতে করবো ভাবছি বেগুন পোড়া, একটু পাতলা করে মুসুরির ডাল, একটু উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল।
আর ওর পাপার রাতে একটা রুটির তরকারি করব, ফুলকপি আলুর চচ্চড়ি ধনেপাতা দিয়ে গামাখা করে ওটা করব। এবার ঘটনা হচ্ছে আমার মাথায়, আমার এখন অনেকই রান্না বুঝলে তো, কিন্তু আমি সব শুরু করি, তার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে সাথে আমি কথা বলবো। হ্যাঁ, তাহলে চলো আমার সাথে থাকো। তো আজকে আমার মেয়েকে যেটুকু আমি তৈরি করছি, যা কিছু করছি সব কিছু কিন্তু আমি, কারণ আমি টোটালি ওর দায়িত্বটা, পড়াশোনা বলো সমস্ত কিছু বলো, আমি নিজের জান প্রাণ ঢেলে দিই ওকে তৈরি করতে। আমি জানি না ওকে কতটা আমি তৈরি করতে পারবো, কতটা সাকসেস হব, তবে আমি চেষ্টা আপ্রাণ করি। আর আমি মানে আজকে এতটা খেটে এতটা পরিশ্রম করে আমার মেয়েটাকে শুধু আমি চাই যে ও যাতে মানুষের মতো মানুষ হোক, কারণ আমার জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস অনেক কিছু চলছে, বা আমি অনেক কিছু প্রবলেমও ফেস করছি এখনও অবধি, আজকের দিন অবধি অনেক কিছু। তো সেই সমস্ত কিছু আমি নিজে ফিল করতে পারছি, আমি অনেক কিছু বুঝতে পারছি আমার জীবনের ভুল ভ্রান্তিগুলো। তো সেটা চাই আমার মেয়ের জীবনে যেন না আসে, তার জন্য ওকে আমি আপ্রাণ চেষ্টা করি, ওকে পড়াশুনোর দিকটা বলো সমস্ত দিকে ওকে মানুষের মতো যাতে মানুষ করতে পারি। তো যখন কোনো স্কুলের টিচারের কাছে বা ওর রেজাল্ট যখন দেখি ভালো, তখন আমার কোথাও গিয়ে খানিক শান্তি লাগে যে না, আমি তাহলে হয়তো কিছুটা পারছি। আমি জানি না আমি শেষ পর্যন্ত কতটা সাকসেস হবো, বাট আমি চেষ্টা চালিয়ে যাব, হান্ড্রেড পারসেন্ট চেষ্টা চালিয়ে যাব। এবং সম্পূর্ণটা মাম্মামের যতটা মাম্মামকে তৈরি করা সেটা কিন্তু আমি নিজে দায়িত্ব নিয়েই বেশি করি, কারণ মাম্মামের পড়াশোনার দিক বলো সমস্ত দিকটা পুরোটা তোমরা হয়তো দেখতে পাও, সারাদিন আমি মাম্মামকে নিয়েই থাকি। তো আমি চেষ্টা করি মাম্মামকে যতটা সময় দিয়ে যতটা ওকে মানুষের মতো মানুষ করতে পারি, বাদবাকিটা তোমরা আশীর্বাদ করো, ভগবানকে বলো যাতে মেয়েটাকে আমি একটু ভালোভাবে তৈরি করতে পারি। এই তো চলো, তোমাদেরকে নিজের মনে করি বলে তোমাদের সঙ্গে সমস্ত কথাগুলো শেয়ার করছি বা করলাম। পাশে থেকো তোমরা, আমি যাতে একদিন ইউটিউবে দাঁড়াতে পারি, বা দুটো মানে সবাই তো স্বপ্ন দেখে যে দুটো পয়সা ইনকাম করব কি করে, বা জীবনে কি করে দাঁড়াবো। হ্যাঁ, তো আমার কাছে মনে হলো ওয়াইটির থেকে ভালো প্ল্যাটফর্ম আর দুটো নেই, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমাকে কোথাও খুব ঘরের বাইরে সেরকম বেরোতেও হয় না, ঘরে থেকে তুমি অনেক মানুষের ভালোবাসা লাভ করতে পারো, জীবনে দাঁড়ানোর একটা ভালো প্ল্যাটফর্ম। তো আমি সেটাকেই বেছে নিয়েছি। তো বাদ বাকিটা কিন্তু ভগবানের হাতে আর তোমাদের হাতে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি জীবনে দাঁড়াতে পারি আর আমার মেয়েটাকেও মানুষ করতে পারি। তাহলে চলো এখন আমি রান্নাগুলো চটপট শুরু করি, আর তার ফাঁকে তোমাদের সাথে আবার কথা বলবো।
আর আমি দেখো রান্না শুরু করার আগে সব বাজারগুলোকে চটপট করে গুছিয়ে তুলে নিচ্ছি। ওই জন্য এই মূলো, তারপর ফুলকপির এই ডাঁটিগুলো থাকে, এগুলোকে না ফেলে দিলে না ফ্রিজে ঢোকানো খুব মুশকিল হয়ে যায় প্যাকেটে করে। ওই জন্য ওগুলোকে ফেলে আমি বাজারগুলোকে সব গুছিয়ে নিচ্ছি, তারপর আমি রান্নাবান্নাটা শুরু করব। ঠিক আছে, তাহলে চলো আমার সাথে থাকো কিন্তু।
আর তারপরে দেখো আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ তাহলে মাছগুলো খেতে টেস্ট লাগে, নুনটাও ভেতরে ঢোকে, তো সেই জন্য আগে এটা করে নিই।
তো আমার এই দেখো পাতলা করে মুসুরির ডাল হয়ে গেছে, আর এখানে উচ্ছে আলুটাকে আমি কেটে নিয়েছি, এবার ভাজা বসাবো। আর এখানে একটুখানি ফুলকপি ছাড়িয়ে নিয়েছি, ফুলকপি আলুর চচ্চড়ি করব, একটু মটরশুঁটি আছে এই যে এটা দিয়ে। চলো তাহলে এইটা এবার বসিয়ে দিই ফুল তোমার উচ্ছে আলু ভাজাটা। ভাজাটা হয়ে গেলে তারপর মাছের ঝোলটা করব, ঠিক আছে? তা চলো সাথে থাকো। আর এই আলুটা আর একটু আছে, ভাবলাম আর দেবো না, বেশি হয়ে যাবে, তিনজন খাবো তো ওই জন্য। তা চলো। তো ফ্রেন্ডস আমার দেখো এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে একটু জলে ভাপিয়ে নিয়েছি। আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, আর এখানে আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি আলু চচ্চড়িটা নিরামিষ করে করব। এটা একটা ভোলুর মুখ বাবা। আজকে আমি স্কুলে গেছিলাম, তুমি দেখেছো? তুমি দেখোনি? তো এদিকে সব রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ফুলকপি আলুর চচ্চড়ি এই যে মটরশুঁটি দিয়ে সেটাও হয়ে গেছে। আর ডাল ওটা তো হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা আগেই দেখিয়ে দিয়েছি, আর ভাত উপর দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস ট্যাসগুলো মুছেছি আর একটু ভালো করে পরিষ্কার করছি, তোমাদের সাথে তাই একটু দেখিয়ে দিলাম। আর মাম্মাম অনেকক্ষণ আগেই স্কুল থেকে চলে এসেছে, এবার মাম্মামকে স্নান করাবো, তাহলে চলো সাথে থাকো। তো ফ্রেন্ডস ঘড়িতে এখন সময় দুপুর বাজে তিনটে। মাম্মামকে লাঞ্চ করালাম, করিয়ে এই যে আমার খাবার নিয়ে বসে পড়েছি, ঠিক আছে? তো এখন আমিও লাঞ্চটা করে নিই। চলো অনেকটা বেলা হয়ে গেছে, আর শীতের মানে বেলা তো ভাত টাত সব ঠান্ডা হয়ে গেছে, এখন আর গরম করতে ইচ্ছা করছে না, ওটাই খেয়ে নিই। তো খেয়ে নিয়ে তারপর একটু রেস্ট নেবো, মাম্মামকে ঘুম পাড়াবো, ঠিক আছে? চলো তাহলে বিকালবেলা তোমাদের সাথে আবার কথা বলবো। এখন মাম্মাম এই যে পাশে বসে খাওয়া হয়ে গেছে, চলো তাহলে আমি চটপট করে এবার খেয়ে নিয়ে বিকালে আবার কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাবলাম একটু রেস্ট নেবো, তোমাদের বললাম সেই মাত্র। আর দেখো এখন মাম্মামের আবদার, তেনার হাতে এখন মেহেন্দি পরাতে হবে। তো বসে বসে এখন দেখো মাম্মামের হাতে মেহেন্দি পরাচ্ছি, এই যে কালকে কিনেছি। তো চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ? তারপর পরার পরে কেমন হয় সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? আবার একটু পরাই মাম্মামকে।
এই দেখো আমার মাম্মামকে মেহেন্দি পরানো শুরু করে দিয়েছি। আর ছোটো মানুষকে মেহেন্দি পরানো মানে বোঝোই তো, হাত নাড়াচ্ছে, কথা বলছে, যাই হোক তবু চেষ্টা করছি। আর ওদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে বলেই আরও পরিয়ে দিলাম, নর্মাল স্কুল থাকলে আমি এটা কখনোই পড়াতাম না, তো প্রোগ্রামের জন্যই পরিয়ে দিয়েছি। তাহলে চলো পরিয়ে নিই, তারপর দেখাচ্ছি আমি কেমন পরিয়েছি।
তো এই দেখো আমার ঢঙি পেঁচি মাম্মামকে মেহেন্দি পরানো হয়ে গেছে। আচ্ছা ও তো ছোটো মানুষ, ও কি রাখতে পারে? এই দেখো তাও পরিয়ে, আবার হাতের আবার ওপরে পড়বে, তাই পরিয়ে দিয়েছি। হাতটা এরম করো, সোজা করো, এই দেখো হাতের ভেতরেও পরিয়ে দিয়েছি। এখানে সব লাগিয়ে লুগিয়ে ফেলেছে, দেখেছো? দেখি এদিকে আয়, একটুখানি শোকাক। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সন্ধ্যে সাতটা বাজে। আমি নিচে এলাম জাস্ট, এই যে মাম্মাম আর আমি <clears throat> বসে বসে এখন একটু মাম্মামকে পড়তে বসাবো। মাম্মাম একটু পড়াশুনো করবে আর আমি একটু চা খাবো। তো হ্যাঁ, ভালো লাগছে না, মানে বড্ড একঘেয়ে লাগছে জানো তো, কিচ্ছু ভালো লাগছে না। তোমাদের সাথে সাথে এই এসে এসে কথা বলি একটু, আর তাও একটু মনটা ভালো লাগে, নাহলে সারাদিন না এভাবে আর ভালো লাগছে না। কি কথা বলবো, কি করব, কি মানে আমার কিছু আর মানে ভালো, একা একা না আর ভালো লাগছে না। যাই হোক আর দুটো দিন আছে, তারপর তো মায়ের কাছে যাচ্ছি, আমার পরম শান্তি। তো চলো তাহলে আর কি একটু চা টা করি, করে খাই, মাম্মামকে পড়াশুনো করাই, তোমাদের সাথে তার ফাঁকে আবার কথা বলবো। আর রাত্রিবেলা ভাত বসাবো, কালকে যেহেতু মাম্মামের স্কুলের ব্যাপার নেই, সাড়ে তিনটের সময় ওদের স্কুলে যেতে বলেছে, সুতরাং কালকে আমার সকালে উঠে ওই সব ব্যাপারগুলো আর নেই, এখন তো ছুটিই পড়ে যাচ্ছে। তাহলে চলো সাথে থাকো। আজকে মাম্মামের ভালো রেজাল্টের আনন্দে মাম্মামের পাপা আজকে বিরিয়ানি ট্রিট দিয়েছে। এই যে মাম্মাম খাচ্ছে, আমিও খাচ্ছি, ঠিক আছে। এখানকার এটা, এটা খুব সুন্দর, এই দোকানে বিরিয়ানিটা আমি কোনোদিন খাইনি, এটা গোপাল ভাঁড়ের বিরিয়ানি রানাঘাটে। তো আমি এই বিরিয়ানিটা কোনোদিনও খাইনি, চলো ফার্স্ট টাইম টেস্ট করছি, খুবই সুন্দর, একটু ঝাল আছে হালকা, বাট সুন্দর। আর ডিমও দিয়েছে, এই যে মাম্মামকে এখান থেকে ভেঙে আমি দিয়েছি ডিমটা, চিকেনও দিয়েছে।
অসাধারণ,
খেতে কেমন মাম্মাম?
অসাধারণ, অসাধারণ,
এটা মাম্মামের ভালো রেজাল্টের জন্য মাম্মাম বিরিয়ানি খেতে চাইছিল, তাই বিরিয়ানিটা ওর পাপা এনে দিয়েছে। হুম আমি তাহলে চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। মাম্মাম ফ্রেন্ডসদের বলো কেমন খাচ্ছ?
খুব ভালো হয়। নাও টেস্ট করে দেখো। হ্যালো
তোমাদেরও দিচ্ছে, দেখো খাও। ঠিক আছে চলো। তো ফ্রেন্ডস এই দেখো মাম্মামের হাতের মেহেন্দিটা তখন দেখাচ্ছিলাম, পরিয়েছি, এই দেখো কেমন কালার এসছে। ও তো মানে দু মিনিটও রাখেনি মেহেন্দিটা, তারপরেই ধুয়ে ফেলেছে, ঠিক আছে। এই দেখো তাও ভালোই রং এসছে, ওপরেরটা আর ভেতরেরটা দেখি, এই দেখো কি সুন্দর রংটা এসছে তাও। আর এই কম্বলটা আজকে বের করলাম, এটা আমার বিয়ের কম্বল, মানে এটা না বের করলে না গায়ে না দিলে হচ্ছে না, এত ঠান্ডা পড়ে গেছে। তো এটা অনেক বড় কম্বল, কালকে একটু রোদে দিয়ে দেবো, ঠিক আছে। আর এখন বিছানাটা করে নিই, তারপর তোমাদের গুড নাইট জানিয়ে শুয়ে পড়বো। চলো।
মা
তো রাত বাজে এখন বারোটা, আর এদিকে দেখো
ভুলে
কালকে স্কুল নেই, আর এখানে এখন এই উৎপাত করছে, কোনো ঘুমের নাম নেই।
শুনে।
বুঝেছো? এখন রোজ রাতেরই এইটা কথা হবে, এখন রোজ রাতে এরমই ঘুমাতে দেরি হবে, এরমই করবে, আর আমাকে এগুলোই করতে হবে। এনাকে ঘুম পাড়াবো বলে আমি বিছানায় উঠে পড়েছি, এনাকে ঘুম পাড়িয়ে তারপর আমি যা করার করবো। আমার এখনও ঘুমাতে একটু দেরি আছে, নেল পালিশ পরবো, কাজ আছে। তো এনার কোথায় ঘুমের নাম আছে কোনো? তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, ব্লগটা আর বাড়াবো না। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিলে আমি ব্লগটা আবার শেষ করবো। বলো।
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক করো, শেয়ার করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye bye. আর তোমরা যেন ব্লগটা দেখতে থাকতে।